আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দাখিল পরীক্ষার্থীরা, আশা রাখি তোমরা ভালো আছো। আগামীকালকে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমার কাছে একটা ইংরেজি প্রশ্ন আছে, প্রাক নির্বাচনী পরীক্ষা 2024। আমি তোমাদেরকে সহজে পাশ করার জন্য কিছু নিয়ম বলবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ 12টা প্রশ্ন থাকবে। তোমরা 60 নম্বরের পরীক্ষা মুখস্থ দিবে, কোনো নকলের আশ্রয় নেবে না। 5, 8, 9, 10, 11, 12 এই কটা প্রশ্ন উত্তর আগেই দিয়ে ফেলবে। এরপরে তোমরা প্রশ্নপত্র পড়া শুরু করবে। এখানে দেখতে পাচ্ছ একটা প্যাসেজ আছে, এটা মেইন বই থেকে আছে। তোমাদের মেইন বই থেকে একটা প্যাসেজ আসবে, এটার নাম সিন প্যাসেজ, সিন কম্প্রিহেনশন। এখান থেকে প্রশ্ন থাকবে। তো এই প্যাসেজটা হলো Moinul Islam is a qualified farmer in Naogaon, এরকম যে কোনো একটা আসতে পারে। এবার অন্যরকম যে আনসিন ডক্টর ইউনূস সম্পর্কে আসতে পারে। তো সিন বই থেকে আসবে। এখানে যে প্রশ্নগুলো আছে, এই পাঁচটা প্রশ্ন, সাতটা প্রশ্ন, এখানে 7 মার্ক, এটা এই আলোকেই দিবে। এ নম্বর তুলে তীর চিহ্ন দিয়ে সেখান থেকে 1, 2, 3, 4 দেখতে পাচ্ছ এর সোজা, এগুলো সামনে তুলে দিবে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো যেখানে দেখবে যে একটা শব্দ মিল আছে ইংরেজি, সেই লাইনটা এখান থেকে তুলে দিবে, তাহলে তোমরা সহজে নম্বর পাবে। 3 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ একটি প্যাসেজ আছে, সেটা 3 নম্বরে আনসিন নয়, এটাও বইয়ের ভিতর থেকে দিবে বা অন্য কোথাও থেকে যেভাবে দেখ, আনসিন আরও পরে শুরু হবে। এই প্রশ্নটা থেকে তোমাকে গ্যাপ পূরণ করতে হবে, খালি ঘর পূরণ করবে সুইটেবল ওয়ার্ড দ্বারা। এই ওয়ার্ডগুলো এখান থেকে কোনোটা অনুমান করে দিতে হয়, কোনোটা এখানে পাবে। এরপরে আসতেছে 4 নম্বর প্রশ্ন, এটা শেরে বাংলা সম্পর্কে আছে বা অন্য কোনো যেটাই হোক একটা আনসিন দিবে। তোমরা এখান থেকে খালি ঘর পূরণ করে দিবে, শূন্যস্থান পূরণ যেভাবে করো বাংলায় সেই পড়া এটার ভিতরে পাবে। কিছু এখান থেকে কিছু এখান থেকে মিলিয়ে দেখবে শূন্যস্থান পূরণ। এরপরে 5 নম্বর দেখতে পাচ্ছ সামারি। সামারিটা অবশ্যই তোমরা হাতছাড়া করবে না, 10 মার্ক। আমি আগেই বলেছি যে কটা দিবে, আগেই বলেছি সেগুলোর নাম। 5 নম্বর সেটার ভিতরে আছে। সামারি দেখে দেখে এখান থেকে 3 ভাগের 1 ভাগ তুলে দিবে, এক তৃতীয়াংশ। এরপরে দেখতে পাচ্ছ 6 নম্বর প্রশ্ন, এটা এ বি সি মিলে এ 1 2, এখানে আসে 1 2 রোমান সংখ্যা, এভাবে বি সি যেটা সে যেটা মিলে বাক্যগুলো তুলে দিবে সুন্দর করে। এরপরে দেখতে পাচ্ছ 7 নম্বর রিঅ্যারেঞ্জ, একটা বাক্স করবে 1 2 3 4 5 6 7 8 লিখে নিচে যেটা আগে মনে করো সি হবে, তারপরে এফ হবে, এভাবে বাক্যগুলো বাক্স রেখে তারপরে একটা গল্পের মতো লিখে দিবে, নম্বর পাবে। এরপরে 8 নম্বর দেখতে পাচ্ছ, আগেই বলেছি 8 কীভাবে দিবে। এরপরে 9 নম্বর দেখতে পাচ্ছ এটাও আগেই বলেছি। 10, 11, 12 এগুলা সম্পর্কে এখন তোমাদের কিছু বলবো। 5 নম্বর সম্পর্কে আগেই তোমাদেরকে বলেছি যে মূল অনুচ্ছেদটি থেকে এক তৃতীয়াংশ তুলে দেবে। যাদের বেশি বুদ্ধি তারা তো অবশ্যই এটার মূল সারমর্ম বুঝবে, যারা না বুঝবে তারা এভাবে দিবে, নম্বর পাবে ইনশাল্লাহ। এরপরে 8 নম্বর সম্পর্কে যেমন মনে করো ট্রাফিক জ্যাম বা আর্লি রাইজিং এরকম আসলো, এখানে দুটো আছে, bad side, good side. Traffic jam এটা ব্যাড সাইড। এখানে প্রথম লাইনে নাম সহ একটি বাক্য লিখবে ট্রাফিক জ্যাম দিয়ে, এরপরে it is, it is লিখবে বারে বারে। It is very bad, it is very disgusting, it is very curse, it is a curse, it is painful for all, it is painful for students. এভাবে বাক্যগুলো দিয়ে দিবে পাশ করার জন্য। 5 নম্বর পাবে, আরও উপরেও দিতে পারে। এক্সামিনারদের মন এগুলো দেখলে নরম হবে। আর যদি তুমি মুখস্থ অন্যভাবে পারো দিবে, কিন্তু নকলের আশ্রয় নেবে না। এরপরে যদি গুড সাইড আসে, যেমন আর্লি রাইজিং, প্রাতঃকালে ভ্রমণ বা বই পড়া অথবা যে কোনো ভালো জিনিস যেমন এক্সারসাইজ, সেগুলোর ব্যাপারে প্রথম লাইনটা এভাবে বাক্যের নাম দিবে আর্লি রাইজিং is, তারপরে বাকি অংশ it is very beneficial, it is very good, it is a benison, it is joyful, it is cozy for all, for us, for the students, এভাবে বাক্য তুলে দেবে। এরপরে 9 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, এটা দেখে দেখে যতটুকু অংশ আসে ততটুকু উঠিয়ে দিবে। অবশ্যই টাইটেল দিতে হবে। 8 নম্বরে যে প্যারাগ্রাফ আসবে সেটা টাইটেল দিবে উপরে। 9 নম্বরে যে পড়ার পর বুঝতে পারবে এটা কী সম্পর্কে লিখছে, থার্স্টি ক্রো নাকি বাইজিদ বোস্তামি না বা অন্য কোনো কিছু, বা যেটুকু প্রশ্ন থাকে ততটুকু তোমরা তুলে দিবে। এরপরে একটা শিরোনাম লিখে দেখে দেখে অংশটুকু লেখার পর বাকি অংশ বাংলায় মনে মনে বাক্য তৈরি করে ইংরেজিতে অনুবাদ করে দিবে, তাহলে তোমরা সহজে পাশ করতে পারবে। এরপরে দেখতে পাচ্ছ 10 নম্বর প্রশ্ন, এখানে the internet users এরকম আছে ওই প্রশ্নটাতে। তো তোমরা যেটা থাকে ওরকম একটা পাই চার্ট বা একটা গ্রাফ, এটার নাম তুলে দিবে। তুলে দেওয়ার পরে প্রথম লাইনটা অবশ্যই তুলবে যে the following graph অথবা following pie chart, following chart shows us the internet users from 2000 থেকে 2009, 2000 to 2009 AD, মানে অ্যানো ডোমিনি, এত খ্রিস্টাব্দ থেকে এত খ্রিস্টাব্দ পর্যন্ত কতজন মানুষ এভাবে ইন্টারনেট ব্যবহার করছে তাদের তালিকা ও খাম দেখে বুঝতে পারবে। এখানে খাম দেখে প্রশ্নের ভিতরে দেওয়া আছে কত সালে কত লোক ব্যবহার করেছে। এই ক্ষেত্রে তোমরা কিছু শব্দ ব্যবহার করতে হবে। প্রথমে তোমরা এগুলা তুলনা করবে কোনটা থেকে কোনটা, এরপরে নিজে বিচার করবে যে কখন বাড়ছে কখন কমছে। এরপরে তোমরা লিখবা we see that, আমরা দেখতে পাচ্ছি যে, এবং we can see, আমরা দেখতে পাই, এই বাক্যগুলো যে ইন এত এডি, এত সালে, the internet users ওয়াজ এত, ইন্টারনেট ইউজারের সংখ্যা এত ছিল। এরপর তুলনামূলক বিচার করবে তোমরা। তুলনামূলক বিচার করার জন্য তোমাদেরকে ইনক্রিজ, ডিক্রিজ এই শব্দগুলো মনে রাখতে হবে এবং ফ্লাকচুয়েশন, ইনক্রিজ বানান, ডিক্রিজ বানান দেখে নিবে। এরপরে উঠানামা, অর্থাৎ এই কত সালে কত উঠানামা করেছে, এই সংখ্যাটা ফ্লাকচুয়েশন শব্দ দিয়ে ব্যবহার করবে। তাহলে তোমরা নম্বর পাবে, পুরোপুরি নম্বর, কখনো নকল করবে না। এরপরে 11 নম্বর প্রশ্নের উত্তরে আসো। এখানে তোমাদের একটা চিঠি থাকবে, এটা ছোটোকাল থেকে তোমরা মুখস্থ করেছো। একটা চিঠি যেভাবে হোক সবগুলো চিঠি একই রকম হবে। প্রশ্নে যদি নাম থাকে এবং স্থানের নাম থাকে তো সেটাই লিখবে, আর যদি না থাকে তাহলে XYZ দিবে বা তোমার এলাকার নাম দিলেও চলবে। অবশ্যই চিঠিতে 6টি অংশ তুমি পূর্ণ করতে হবে। 6টি অংশ ছাড়া তোমার চিঠির নম্বর কম পাবে। প্রথমে শুরু করবে, মনে করো ডিয়ার কামাল, এখানে কামাল আছে, বন্ধুর নামও আছে, তুমি দিতে পারো যে কোনো ইচ্ছা, যে কোনো একটা। এখানে শুরু করবে, at the very outset you will take my cordial love, I hope you are well by the grace of Allah, I am sound by the benediction of you. এই বাক্যটুকু সব চিঠির জন্য তুমি মুখস্থ করে রাখবে। এরপর যদি গুড সাইড হয়, তোমার বন্ধু পাশ করেছে, তখন I am very glad to receive your letter, I have come to know, আমি জানতে পারলাম যে তুমি you have passed in the Dakhil examination বা A+ পেয়েছো, গট A+। তখন আর যদি দুঃখের ব্যাপার, বন্ধুর বাবা মারা যায়, বন্ধু ফেল করে, এখানে ফেল করার বিষয়টা আছে, তখন লিখবে I am very sad to receive your letter, I have come to know that you have failed in the Dakhil examination, আমি জানতে পারলাম তুমি দাখিল পরীক্ষায় ফেল করেছো। এই অংশটুকু, মাঝের অংশটুকু পরিবর্তনশীল প্রশ্নের সাথে সাথে, উপরের অংশ আর নিচের অংশ একই রকম হবে। এরপর খুশির খবর হলে তাকে কনগ্রাচুলেশন দিবা, congratulation on your brilliant success, brilliant result. আর দুঃখের খবর হলে তাকে সান্ত্বনা দিবা, বাবা মরে গেছে, পরীক্ষা ফেল করেছে। I have no language to console you, তোমাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমার নাই। Do not worry, দুঃখ করো না, প্লিজ দয়া করে দুঃখ করো না। You will do better in the coming days অথবা ফিউচার, তুমি ভবিষ্যৎ দিনগুলিতে উন্নতি করবে ইনশাআল্লাহ। Do not forget that, ভুলে যেও না যে failure is the key to success অথবা পিলার অফ সাকসেস, অকৃতকার্যতা এই সফলতার চাবিকাঠি, সফলতার স্তম্ভ। তাকে এভাবে সাহস দিবে। I pray to Allah for your better future, আমি তোমার ভবিষ্যৎ উন্নতির জন্য, ভালো ভবিষ্যতের জন্য দোয়া করছি আল্লাহর দরবারে। এটুক পরিবর্তনশীল প্রশ্নের সাথে সাথে, বাকি অংশ একই রকম হবে। Tender my regard to your parents, তোমার বাবা মার কাছে আমার সালাম বলবে। ভাইয়ের কাছে লিখলে টু প্যারেন্টস হবে, বাবা মার কাছে, তখন ইউর থাকবে না, কারণ তোমার বাবা মা আর তোমার ভাইয়ের বাবা মা একজনই। এরপরে বাবার কাছে লিখলে tender my regard to your friend, আপনার বন্ধুদের কাছে আমার সালাম বললেন, বাবার অনেক বন্ধু আছে। রাইট টু মি সুন অথবা write to me call soon, আমাকে শীঘ্রই চিঠি লিখো অথবা কল করে জানাও। নো মোর টুডে, আজ আর নয়।
এরপরে ফিনিশিং অংশ আসবে, ফিনিশিংয়ে আসবে your loving friend, বাকি যার কাছে লেখা হয় তার নাম। এরপরে ফ্রম, যেখান থেকে লেখা হয় সেটা, আর যার কাছে যাবে সেটা এখানে স্ট্যাম্প দিবে। এখানে একটা অংশ, দুটো অংশ, এই তিন অংশ, চার অংশ, পাঁচ অংশ আর এখানে ছয় অংশ। সর্বশেষ তোমরা 12 নম্বর প্রশ্ন উত্তর দিবে। এখানে আসবে ডায়ালগ, ডায়ালগের নামটা ইচ্ছে করলে এখানে লিখতে পারো, সুন্দর হয়, আর না লিখলেও চলবে। যেমন এখানে প্রশ্নের মধ্যে আছে হাসান এবং কামাল সম্পর্কে, কামালের দুজনে আলোচনা করতেছে। তো কামাল বলতেছে আসসালামু আলাইকুম, এই অংশটুকু তোমরা যে কোনো ডায়ালগে দিবা, এক, দুই, তিন লাইন, এরপরে শেষে দুই লাইন। এই লাইনটুকু আমি আগে পড়ে শোনাই, যে কোনো ডায়ালগে দিবা, তুমি পাস করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, how are you my dear বুজাম পাল, অর্থাৎ my dear friend. বুজাম অর্থ অন্তরঙ্গ, পাল অর্থ বন্ধু। আমার বন্ধু তোমাকে সালাম, তুমি কেমন আছো? হাসান বলতেছে ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। I am fine by the grace of Allah. এটা চিঠিতেও বাক্যটা ব্যবহার করছো, এই জন্য সহজে এখান থেকে দিতে পারবা। সেখান থেকে আমি আল্লাহর দয়া ভালো আছি। What about you, তুমি কেমন আছো? ইনশাআল্লাহ, কামাল বলছে আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। I am sound by the benison of you. Sound মানে সুস্থ, আমি সুস্থ আছি, ওয়েল আছি আল্লাহর কৃপায়, তোমাদের দোয়ায়, by the benison of you. এরপরে বাকি অংশ ভিতরে প্রশ্ন মোতাবেক পাল্টাবে। আর শেষ অংশ দিবা thank you for your sagacity, তোমার অভিজ্ঞতার জন্য তোমাকে ধন্যবাদ। এরপরে হাসান বলতেছে you are welcome for your wisdom. তো সাগাসিটি আর উইজডম একই শব্দ, তোমার প্রাজ্ঞতার জন্য ধন্যবাদ, তোমার অভিজ্ঞতার জন্য তোমাকেও ধন্যবাদ। এখন ভিতরে যে অংশটা সেটা এখানে আসছে, যেমন how can we enhance অথবা improve our skill in English, আমরা আমাদের ইংরেজিকে কীভাবে উন্নতি করতে পারি বা ইংরেজি কীভাবে দক্ষতা বাড়াতে পারি, এইটা সম্পর্কে আসুক বা অন্য কোনো যেটা সম্পর্কে আসুক সেটা এখানে তুলে দিবে। শব্দগুলো বাক্য বাংলা বানিয়ে সেখান থেকে অনুবাদ করে দিবে। এরপরে do you know, তুমি কি জানো? সে বলবে ইয়েস, আমি জানি। এখানে তোমার দুইটা লাইন বেড়ে যাবে, do you know, ওখানে দিয়ে বা প্রশ্নটা তুলে do you know, yes, hi হুই, এভাবে তুমি যা বাক্য বাড়াতে পারো, 10 বাক্য এখানে বাড়াই দিবা, পাঁচটা হয়ে গেছে আর পাঁচটা এখান থেকে বাড়িয়ে দিবা। যার নাম দিয়ে শুরু হয়েছে তার বন্ধুর নাম দিয়ে শেষ করবা। শুরু হয়েছে কামাল দিয়ে, বন্ধু হাসান তাকে ধন্যবাদ দিয়ে শেষ হয়েছে। এখানে বলতেছে yes I know something, আমি কিছুটা জানি। তো কামাল বলতেছে tell me some points, আমাকে ইংরেজি দক্ষতার কয়েকটা পয়েন্ট বলো। তারপর সে বলবে ইংরেজিতে কীভাবে দক্ষতা অর্জন করা যায়, পেপার পত্রিকা পড়া, গল্পের বই পড়া, ইংরেজি বাক্য নিয়ে আলোচনা করা, সবসময় ইংরেজিতে ছোটোখাটো কথা বলা বা শব্দ ব্যবহার করা, শব্দকোষ জানা, এভাবে আলোচনা করে শেষ করবে। আমি আশা করি এভাবে লিখলে তোমরা কখনো ফেল করবে না। এরপরে বাকি যে অংশগুলো তোমাদের যেগুলো বই থেকে এখান থেকে দিতে হবে সেগুলো তো বললামই। আর এগুলো হলো তোমাদের নকল ছাড়া বিনা নকলে পাশ করার নিয়ম। এটা হলো সহজ পদ্ধতিতে পাশের নিয়ম ইনশাআল্লাহ।